চিকিৎসাধীন থাকায় কুমিল্লায় ধর্ষণ মামলার প্রধান আসামিকে রোববার নেওয়া হয়নি আদালতে। ভিডিও ভাইরাল করা চারজনের বিরুদ্ধে পর্নোগ্রাফি আইনে মামলা। মুরাদনগরে ক্ষমতার অপব্যবহার করছেন এক উপদেষ্টা, বিবৃতি মির্জা ফখরুলের। ন্যাক্কারজনক ঘটনা কেন্দ্র করেও হচ্ছে চক্রান্ত।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
ষোলোই জুলাইকে জুলাই শহীদ দিবস ঘোষণা উপদেষ্টা পরিষদের। থাকছে না নতুন বাংলাদেশ দিবস নামে কিছু, মাস জুড়ে পদযাত্রা করবে এনসিপি। সবাইকে আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন। অবশেষে অচলাবস্থা কাটল এনবিআর এর। ব্যবসায়ীদের মধ্যস্থতায় রাতে কমপ্লিট শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করেন কর্মকর্তারা। তেজগাঁওয়ের বিসিআই কার্যালয়ে ব্যবসায়ীদের সাথে দীর্ঘ বৈঠকের পর আসে এই সিদ্ধান্ত। এর আগে দিনভর এনবিআর কার্যালয়ের সামনে চলে কর্মসূচি, তবে বিকেলে আন্দোলনরতদের কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশ দেয় সরকার।
রোববার সকাল থেকেই উত্তাল আগারগাঁওয়ের এনবিআর কার্যালয়ের মূল ফটক। এনবিআর কর্মকর্তাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির পক্ষে চলে বিভিন্ন স্লোগান। রাজধানীর বিভিন্ন করাঞ্চল থেকে কর্মকর্তা কর্মচারীরা এসে দাবির পক্ষে আওয়াজ তোলেন। এ সময় এনবিআর চেয়ারম্যানের অপসারণ চেয়ে প্রদর্শন করা হয় একাধিক প্লাকার্ড। ওদিকে এনবিআর এর কার্যক্রম বন্ধের প্রভাব পড়ে বন্দরে। বন্ধ হয়ে যায় চট্টগ্রাম কাস্টমস হাউস ও বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। পণ্য খালাস ও রপ্তানি বন্ধ থাকায় ইয়ার্ডে ও আইসিডিতে তৈরি হয় কন্টেইনার জট।
জাহাজ থেকে যেগুলো নামতেছে কন্টেনার সেগুলো ওইভাবেই পড়ে আছে, কিন্তু ডেলিভারি হচ্ছে না। এগুলা যেগুলো মাল কন্টেনার থাকতেছে এগুলো তো প্রতিদিন নিয়মিত শিপিং এবং পোর্টে ড্যামারেজ বাড়তেছে।
চিটাগং বন্দর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সাপ্লাই চেইন। সাপ্লাই চেইন যখন বন্ধ হয়ে যাবে তখন খাদ্যের দাম অটোমেটিক দাম বেড়ে যাবে।
ওরা ওরা লাগিয়ে গেছে, কিন্তু কষ্ট পাচ্ছে তো জনগণ, কষ্ট পাচ্ছি আমরা, আমরা সিএনএফ কর্মকর্তা বা আপনার ইম্পোর্টার।
এ অবস্থায় বিকালে হার্ডলাইনে যায় সরকার। এক বিবৃতিতে বলা হয়, আন্দোলনের কারণে চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। কর্মস্থলে যোগ না দিলে আরও কঠোর হওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। এমনকি সচিবালয়ে এনবিআর কর্মকর্তাদের সাথে পূর্ব নির্ধারিত বৈঠকও নাকচ করে দেন অর্থ উপদেষ্টা।
তবে অর্থ উপদেষ্টার বৈঠক হয় ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে। পরে এনবিআরে চলমান অস্থিরতা কাটাতে পাঁচ সদস্যের কমিটি গঠনের কথা জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
মন্ত্রিপরিষদের সচিবের হিসেবে পাবেন, এটা ডিসিশন হয়েছে। কমিটি তো ওদের সাথে আলাপ আলোচনা করবে, এনবিআর কিভাবে সংস্কার করা যায়, সবার কথা শুনবে, অংশীজন, ব্যবসায়ী সবার।
সন্ধ্যার পর তেজগাঁওয়ের বিসিআই কার্যালয়ে ব্যবসায়ীদের সাথে সার্বিক বিষয় নিয়ে বৈঠকে বসেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা। সেখান থেকেই ঘোষণা আসে আন্দোলন প্রত্যাহারের।
যৌক্তিক এবং আইনসঙ্গত যে বিষয়গুলি আছে সেগুলি নিয়ে ওনাদের সাথে আবার সরকার বসবে এবং দরকার হলে আমরাও সেটার মধ্যস্থতা করব।
মাননীয় অর্থ উপদেষ্টার সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দের আলোচনার প্রেক্ষিতে কিছু বিষয়ে ইতিবাচক প্রতিশ্রুতি পাওয়া গেছে। অন্যদিকে সরকার রাজস্ব ব্যবস্থার সংস্কারে যে পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করেছে তাকে ঐক্য পরিষদ স্বাগত জানায়।
এ ঘোষণার পরপরই কার্যক্রম শুরু হয় চট্টগ্রাম কাস্টমসে। সোমবার নাগাদ অচল অবস্থা পুরোপুরি কেটে যাওয়ার আশার কথা জানান ব্যবসায়ীরা। তাজনুর ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি সহ ছয় জনের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। তাদের বিরুদ্ধে বিশ থেকে পঁচিশ বছর ধরে ভ্যাট শুল্ক ফাঁকির সূচক করে দিয়ে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। এনবিআর কর্মকর্তাদের কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে দুদিন ধরে। এমন পরিস্থিতিতে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সভাপতি এবং অতিরিক্ত কমিশনার হাসান তারেক রিকাবদার, এনবিআর সদস্য এ কে এম বদিউল আলম সহ ছয় কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। অবশ্য দুদকের দাবি, আন্দোলনের সাথে অনুসন্ধানের কোনো সম্পৃক্ততা নেই। অন্যদিকে এনসিপি নেত্রী মাহমুদা মিতুর কাছে চাঁদা দাবি করা চার ভুয়া দুদক কর্মকর্তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে জব্দ করা হয়েছে ক্যামেরা, মাইক্রোফোন, তেইশটি সিম কার্ড সহ বিভিন্ন প্রতিষ্ঠানের আইডি কার্ড।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় গত রাতে প্রতারক চক্রটিকে শনাক্ত করে চক্রের মূল হোতা মোহাম্মদ সেলিম সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কুমিল্লার মুরাদনগরে নারী ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলী চিকিৎসাধীন থাকায় রোববার তাকে আদালতে নেওয়া হয়নি বলে জানিয়েছে পুলিশ। ভোররাতে রাজধানীর যাত্রাবাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। এছাড়া ভিডিও ছড়ানোর অভিযোগে পর্নোগ্রাফি আইনে আরেকটি মামলা করেছে পুলিশ। ওই মামলায় গ্রেপ্তার চারজনকে কারাগারে পাঠিয়েছেন আদালত। ঘটনাটি গুরুত্বের সাথে খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ সুপার। আরও কেউ জড়িত থাকলে তাদেরকেও আইনের আওতায় আনা হবে। এদিকে এই ঘটনার দ্রুত বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। অন্যদিকে ওই নারী মামলা তুলে নিতে চান বলে জানিয়েছেন গণমাধ্যম কর্মীদের। এজন্য কেউ তাকে চাপ দেয়নি বলেও দাবি তার।
মামলাটা করছিলাম হচ্ছে হ্যাঁ যাইছে কি মসজিদ দেখিয়া আমার তো মান সম্মান গেছে গা।
কেউ কি আপনার প্ররোচনা দিয়ে মামলা নিছে?
আমার কোনো চাপ আমার কেউ কোনো চাপ দেয়নি, কোনো সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে।
তদন্তের পর্যায়ে যদি জানা যায় এই ঘটনার কোনো অন্য কোনো মোটিভ আছে কিনা কিংবা এর সাথে আরও কেউ জড়িত আছে কিনা, আমরা সবাইকে আইনের আওতায় আনব।
আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। প্রধান আসামি সহ যারা এই ছবিগুলা ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে, অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে।
এদিকে মুরাদনগরের বর্বরোচিত ঘটনাকে রাজনৈতিকভাবে ভিন্ন খাতে প্রবাহিত করার গভীর চক্রান্ত চলছে। একজন উপদেষ্টা স্বার্থ সিদ্ধির জন্য মুরাদনগরে ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করছেন। এক বিবৃতিতে এই অভিযোগ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রশ্রয় পেয়েই সমাজবিরোধীরা নানান অপকর্মে মেতে উঠেছে। তিনি আরও বলেন, রাজনৈতিক উদ্দেশ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হচ্ছে। আর ভিন্ন অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, কুমিল্লায় গৃহবধূ ধর্ষণের ঘটনায় স্থানীয় আওয়ামী লীগ নেতার অপকর্ম, অথচ সেটা বিএনপির উপর চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে।
এই বিষয়গুলোকে নিয়ে রাজনীতিকরণের মাধ্যমে আগামী দিনের তাদের নির্বাচনী বৈতরণী পার হওয়ার সুযোগ খুঁজতেছে। দুর্ভাগ্যবশত তাদের সেই সেটা সফল হওয়ার কোনো সুযোগ নাই।
মুরাদনগরে যেটা দেখলাম যে সেটা করেছে আওয়ামী লীগের একজন নেতা, সেটা দল আমাদের দলের নামে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। ঘটনা তো এইটা একটা না যে হঠাৎ করে হয়েছে, ওরা তো একটা নেটওয়ার্ক গড়ে তোলার চেষ্টা করছে।
আটই আগস্ট বিশেষ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। তবে ষোলোই জুলাই জুলাই শহীদ দিবস এবং পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে। সকালে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয় বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। গত পঁচিশ জুন মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক পরিপত্রে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচই আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছিল অন্তর্বর্তী সরকার। আর সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার গঠনের দিন আটই আগস্টকে ঘোষণা করা হয়েছিল নতুন বাংলাদেশ দিবস হিসেবে। এছাড়া রংপুরে পুলিশের গুলিতে আবু সাইদের নিহত হওয়ার দিন ষোলোই জুলাইকে শহীদ আবু সাইদ দিবস হিসেবে ঘোষণা করা হয়। কিন্তু এই পরিপত্র জারির পর থেকেই আটই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা নিয়ে আপত্তি তোলেন এনসিপির শীর্ষ তিন নেতা সহ অনেকে। এর প্রেক্ষিতে এদিনটিতে বিশেষ দিবস পালনের সিদ্ধান্ত থেকে সরে আসে উপদেষ্টা পরিষদ। একই সাথে মিথ্যা মামলা বন্ধে ফৌজদারি কার্যবিধির একশো তিয়াত্তরের এতে নতুন ধারা যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে বলেও জানিয়েছেন তিনি।
আমরা আশা করি আগামীতে এবং আমাদের সরকার আমলেও যদি কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে, যে কোনো ক্ষেত্রেই ঘটে, তাহলে আমাদের যে মানবাধিকার বিষয়ক যে রাষ্ট্রীয় এজেন্সি অফিসগুলো আছে, এটার পাশাপাশি ওএইচসিএইচআর এর যে লোকাল অফিসটা হবে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে।
ছত্রিশ দিনব্যাপী জুলাই আন্দোলনের বর্ষপূর্তি কর্মসূচি ঘোষণা করেছে এনসিপি। তিন আগস্ট ছাত্র জনতার ইস্তেহার এবং ঘোষণাপত্র পাঠ করবে দলটি। সরকার ঘোষণাপত্র দিতে ব্যর্থ হয়েছে উল্লেখ করে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, পহেলা জুলাই থেকে দেশব্যাপী পদযাত্রা দিয়ে শুরু হবে তাদের কর্মসূচি। তিনি বলেন, শহীদ পরিবার ও আন্দোলনকারীদের দাবি ছিল জুলাই ঘোষণাপত্রের। সরকার সেই দাবি পূরণের আশ্বাসও দিয়েছিল। আবারও সবাইকে আহ্বান জানাবে এনসিপি, এবার কেউ না আসলেও হবে ইস্তেহার পাঠ। বৈষম্য বিরোধী আন্দোলনের স্বপ্ন পূরণ নিয়ে সদ্য বিদায়ী নেতৃত্বের কারো কারো আক্ষেপ নিয়ে মন্তব্য করেননি এনসিপির নেতারা।
ফলে আমি মনে করব যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা আর কারো উপর নির্ভরশীল নই। ফলে আমরা আমাদের মতো করে এই ঘোষণাপত্র পাঠ করব। পরবর্তীতে সরকারের একটি দায়িত্ব থাকবে সেটাকে কিভাবে আইনি প্রক্রিয়ায় একটা আইনি ডকুমেন্টে সেটাকে রূপান্তর করা।
রাজস্ব বিভাগের সংস্কার নিয়ে এখনও সন্তুষ্ট নয় আইএমএফ। চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে সংস্থাটি। বাংলাদেশ মিশন প্রধান জানালেন, অর্থনীতিতে বড় পরিবর্তন না এলে ঋণের পরের কিস্তি ছাড়ের আগে আবারও আলোচনা হবে সরকারের সাথে। আইএমএফ আরও জানায়, নির্বাচনের সুনির্দিষ্ট ঘোষণা বিদেশি বিনিয়োগকারীদের ইতিবাচক বার্তা দেবে। ঋণের দুই কিস্তির অর্থ ছাড় নিয়ে রোববার বিকেলে ব্রিফ করে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। আলোচনায় আসে এনবিআর সংস্কার প্রসঙ্গ। বাংলাদেশ মিশন প্রধান জানান, বাজেট ঘাটতি মেটাতে রাজস্ব আদায় বাড়ানোর কোনো বিকল্প নেই। ব্যাংকিং খাত প্রসঙ্গে আইএমএফ বলে, তহবিলের যোগান দিয়ে দীর্ঘমেয়াদে আর্থিক খাতে সংস্কার আনা যাবে না।
A political organization.
আমরা রাজনৈতিক সংস্থা নই, তাই রাজনীতি নিয়ে মন্তব্য করব না।
The only thing we are uh, noting is that is that the timing of elections is related to investment sensitivity, especially from uh, the external foreign direct investment.
তবে বিদেশি বিনিয়োগ টানতে স্থিতিশীলতার বিকল্প নেই, কেননা প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ সূচকে বাংলাদেশ বেশ পিছিয়ে আছে। তাই আমার মনে হয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা বিনিয়োগকারীদের ইতিবাচক বার্তা দেবে।
In other words, as uh,
সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ কমিটি গঠন এবং সংসদের উচ্চকক্ষের সদস্য নির্বাচন প্রক্রিয়া নিয়ে তুমুল আলোচনা হলেও ঐকমত্যে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান আলী রিয়াজ জবাবদিহিতামূলক রাষ্ট্রের জন্য রাজনৈতিক দলগুলোকে ছাড় দেওয়ার আহ্বান জানান। বিএনপি বলছে, সব বিষয়ে ঐকমত হতে বাধ্য করা ঠিক নয়, শুধু নির্বাচনের জন্য সংস্কার করলে ভোটে অংশ নেওয়ার সিদ্ধান্ত পুনর্বিবেচনার হুঁশিয়ারি দিয়েছে এনসিপি।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সপ্তম দিনের মতো ঐক্যমত্য কমিশনের সভা। এদিনও আলোচনা হয় সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ কমিটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও উচ্চকক্ষের সদস্য নির্বাচন প্রক্রিয়া নিয়ে। কিন্তু কোনো ইস্যুতেই পূর্ণ একমত হতে পারেনি রাজনৈতিক দলগুলো। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ প্রস্তাবে সিপিবি বাসদ ছাড়া বাকিরা সম্মতি জানিয়েছে।
যে সমস্ত দল এখন পর্যন্ত এই ধরনের প্রস্তাবে সম্মত হচ্ছে না, আমরা কমিশনের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করেছি যে এখন তারা পুনর্বিবেচনা করতে পারেন কিনা, বিশেষ করে প্রস্তাবিত বিভিন্ন সংশোধনের পর। এটা আমাদের অনুরোধ। বিভিন্ন রাজনৈতিক দল তারাও অনুরোধ করেছেন।
বিএনপি ও তার সমমনা দলগুলো মনে করে সব প্রস্তাব চাপিয়ে দিলে কমিশনের আলোচনার এই আয়োজন অপ্রয়োজনীয়, বরং ঐক্যমত হওয়া প্রস্তাব নিয়েই হতে পারে জাতীয় সনদ।
সকল প্রস্তাবে যদি আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একমত হতে বলে, তাহলে আলোচনার জন্য ডাকা হলো কেন? জাতীয় ঐক্যমত্য পোষণ হলে যে সমস্ত বিষয়গুলোতে দলসমূহ একমত হবে সেই বিষয়গুলো একত্রিত করে জুলাই সনদ বা জাতীয় সনদ স্বাক্ষরিত হওয়ার কথা। তা এখন এখানে যদি আমাদেরকে বাধ্য করা হয় যে এই সমস্ত বিষয়ে একমত হতেই হবে, সেটা তো সঠিক হলো না।
দশটা এজেন্ডা নিয়েছি, আমাদের মিলেছে তিনটা। তিনটা নিয়েও যদি একটা ফেয়ার ইলেকশন হয়, তাহলে সেই ইলেকশন আগামীতে বাকিগুলোকেও অ্যাড্রেস করতে পারবে।
এমন অবস্থানে নাখোশ কয়েকটি দল। এনসিপি হুঁশিয়ার করে বলেছে, মৌলিক সংস্কার না হলে ভোট বর্জন করতে পারে তারা।
এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি, এটা আমরা চাই। প্রয়োজন এখানে পাঁচ থেকে সাতটির পরিবর্তে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং পিএসসিকে অন্তত দেয়া যায়।
কেউ কেউ এটাকে ভুল বুঝে এটা বলতে চাচ্ছিলেন যে এরকম একটা কমিটি থাকলে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দেওয়া হবে। আসলে এর সাথে প্রধানমন্ত্রীর হাতও জড়িত নাই, পাও জড়িত নাই। কনস্টিটিউশনাল বডি গঠনের মাধ্যমে প্রধানমন্ত্রীর ক্ষমতার হস্তক্ষেপের কোনো সুযোগ নেই, আগেও ছিল না। এটাকে এনশিওর করার জন্য এটা করা হচ্ছে।
মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদ ঘোষণা করা এবং নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, যদি অন্তর্বর্তীকালীন সরকার অবশ্য পালনীয় কর্তব্যগুলো যদি তারা পালন করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করবে কিনা সেটা আমরা অবশ্যই পুনর্বিবেচনা করব।
রবিবার আলোচনায় কমিশন দলগুলোকে অভ্যন্তরীণ আলোচনার জন্য আরও দুই দিন সময় দিয়েছে। দুই জুলাই আবারও হবে এই মুলতবি সভা।
ঠিক আছে।
আরিফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।
এইচএসসি পরীক্ষা দিতে বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হওয়া মাহিরা বিনতে মারুফকে সাভার থেকে উদ্ধার করেছে র্যাব চার। রাতে র্যাবের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। তার স্বজনরা জানান, মাহিরা মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী। তার পরীক্ষা কেন্দ্র ছিল মিরপুর কলেজ। রোববার সকাল আটটার দিকে রাজধানী তিনশো ফিট সংলগ্ন আবাসিক এলাকার বাসা থেকে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বের হয়। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও আর বাসায় ফেরেনি। মাহিরা বাড়ি না ফেরায় স্বজনেরা পরীক্ষা কেন্দ্রে খোঁজ নিতে যায়। সেখান থেকে জানতে পারেন মাহিরা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হননি। এই ঘটনায় রোববার সন্ধ্যার দিকে ভাটারা থানায় সাধারণ ডায়েরি করেন মাহিরার পরিবার। সৌদি আরব সহ বিভিন্ন মুসলিম দেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে হালাল সার্টিফিকেট দেবে ইসলামিক ফাউন্ডেশন। সৌদি আরবের প্রতিনিধি দলের সাথে বৈঠকে চূড়ান্ত হলেই প্রস্তুতি নেবে ধর্ম মন্ত্রণালয়। এসব কথা জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। রোববার বিকেলে রাজধানীর ওসমানী মিলনায়তনে প্রশিক্ষণপ্রাপ্ত ইমামদের জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন।
পবিত্র কোরআন তেলাওয়াত ও হামদ নাতের মধ্য দিয়ে শুরু হয় জাতীয় ইমাম সম্মেলন দুই হাজার পঁচিশ। এতে অংশ নেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রশিক্ষিত ইমাম ও মাদ্রাসার শিক্ষার্থীরা। ধর্ম মন্ত্রণালয় ও ইসলামিক ফাউন্ডেশন আয়োজিত অনুষ্ঠানে ইমাম প্রশিক্ষণ একাডেমির কার্যক্রম তুলে ধরা হয়। এতে হিফজুল কোরআন প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।
তার নিজ জেলা চাঁদপুর।
প্রধান অতিথির বক্তব্যে ধর্ম উপদেষ্টা বলেন, সৌদি আরব সহ বিভিন্ন মুসলিম দেশে পণ্য রপ্তানির ক্ষেত্রে হালাল সার্টিফিকেট প্রদান করবে ইসলামিক ফাউন্ডেশন।
সৌদি আরবের একটা ডেলিগেশন আমাদের বাংলাদেশে আসতেছে। মুয়াসসাসা আল ইসলামিয়া বাংলাদেশ এর প্রদত্ত হালাল সনদ সৌদি আরবের গভর্নমেন্টের কাছে গ্রহণযোগ্য। ওনারা আসবেন, অ্যাক্রেডিটেশন যদি হয়ে যায় তাহলে বাংলাদেশ থেকে যত পণ্য সৌদি আরবে যাবে এগুলো ইসলামিক ফাউন্ডেশনের সনদ হালালের ভিত্তিতে, অস্ট্রেলিয়ায় ইসলামিক ফাউন্ডেশনের হালাল সনদের ভিত্তিতে যাচ্ছে। তুরস্কের সাথেও আমাদের কথা হয়েছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের ডেলিগেশন তুরস্ক সফর করে আসছেন।
হজ মনিটরিংয়ের নামে সরকারি খরচ ও মানুষের বহর কমানো হবে বলে জানান উপদেষ্টা।
গত বছর গেছে চোদ্দ জন হজ মনিটরিং টিম, এবার গেছে ছজন। গত বছর গেছে চারশো মনিটরিং টিম, এবার গেছে তিনশো। আরও কমাতে পারি কিনা, ফেসিলিটিস কমাইয়ে দেবো কিনা, কেবল হাজিদের সেবার জন্য যারা যাবেন তাদেরকে পিক আপ করবো, তাদের নেব, পয়সা কামানোর জন্য নেব না। আমাদের মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষার সাথেও যারা যুক্ত, ফিল্ড সুপারভাইজার, কেয়ারটেকার যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনার হাজি সংগ্রহ করে দেন। দশজন হাজি সংগ্রহ করতে পারলে আপনাকে হজে নেব।
ওলামা বান্ধব সমাজ গড়তে সবার পরামর্শ ও সহযোগিতা চান ধর্ম উপদেষ্টা। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।
অস্ট্রেলিয়ার শিক্ষা ব্যবস্থার বিভিন্ন দক্ষতার বিষয়ে জানাতে রাজধানী ধানমন্ডিতে অনুষ্ঠিত হলো এক সেমিনার। সিডনিতে অবস্থিত Lincoln Institute of Higher Education এই সেমিনারের আয়োজন করে। এতে দেশের বিভিন্ন এডুকেশন কনসালটেন্টদের সাথে মতবিনিময় করা হয়। এ সময় বিশ্বের সাথে তাল মেলাতে দেশের শিক্ষা ব্যবস্থার আধুনিকায়নে গুরুত্ব আরোপ করা হয়। এছাড়া community service, early childhood education, business information এবং masters degree in business information সিস্টেমের প্রয়োজনীয়তার কথাও তুলে ধরা হয় সেমিনারে। আয়োজনে অন্যান্যের মধ্যে যোগ দেন লিঙ্কন ইনস্টিটিউট অফ হায়ার এডুকেশনের সিইও অধ্যাপক ডক্টর আমিও ভৌমিক, ডক্টর মাহফুজুর রহমান এবং country manager S M Zahurul Islam Sabuj.
কেউ যদি না আসে, বি স্ট্রং, অ্যান্ড সেটাই হচ্ছে সব থেকে এন্টারপ্রেনারের বড় উদাহরণ। যদি কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো রে।
নজর দেব আন্তর্জাতিক খবরে। প্রায় সাড়ে পাঁচশো ড্রোন মিসাইল দিয়ে ইউক্রেনের সবচেয়ে বড় বিমান হামলা চালালো রাশিয়া। বুধবার বিষয়টি নিশ্চিত করেছে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এতে এখনও পর্যন্ত হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। কিয়েভের দাবি, রোববার রাতভর দেশের বিভিন্ন স্থান লক্ষ্য করে চারশো সাতাত্তরটি ড্রোন এবং সাতটি ক্ষেপণাস্ত্র ছোড়ে মস্কো। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইলেকট্রিক জ্যামার দিয়ে, যার বেশিরভাগই ভূপাতিতের দাবি করে ইউক্রেনের বিমান বাহিনী। অন্যদিকে প্রতিহত করতে গিয়ে রুশ হামলায় বিধ্বস্ত দেশটির এক মার্কিন এফ সিক্সটিন যুদ্ধ বিমান। গণমাধ্যমগুলো তথ্য অনুযায়ী চলমান যুদ্ধে এ নিয়ে যুক্তরাষ্ট্রে পাওয়া তিনটি এফ সিক্সটিন যুদ্ধ বিমান ধ্বংস করল রাশিয়া। এই ছিল আমাদের যমুনা নিউজে এখনকার আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।